আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আর একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আর একটি দারুণ মজাদার লোভনীয় রেসিপি নিয়ে। খুবই আনকমন বলা যায়, কারণ হলো এই রেসিপিটা আমি আগে কখনো খাইনি। তবে আমি ফার্স্ট টাইম করার পর এই রেসিপিটা আমার কাছে এতটা ভালো লেগেছে, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তাহলে চলুন দেখে আসি কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার পাট শাকের বড়া বা পাকোড়া। এটা কিন্তু আপনারা যে কোনোভাবে মানে বিকেলে নাস্তাতেও খেতে পারেন, আবার চাইলে কিন্তু গরম গরম ভাতের সাথে খেতেও কিন্তু এটা দারুণ হয়। আমার কাছে তো গরম গরম ভাতের সাথে বিশেষ করে বেশি ভালো লেগেছে। আপনারা তাহলে এইভাবেও ট্রাই করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নিই আজকে কী তৈরি করছি আর কীভাবে তৈরি করছি এই পাট শাকের বড়া বা পাকোড়া। লোভনীয় এই পাট শাকের বড়া তৈরি করার জন্য যেটা লাগছে সেটা হলো পাট শাক অবশ্যই লাগবে। আর পাট শাকগুলো একদম ফ্রেশ, দেখুন তরতাজা। আর এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণ পাট শাক পাওয়া যাচ্ছে, কারণ এটা হলো পাট শাকের একটা সিজন বলা যায়। আর এই সিজনের মধ্যে আপনি চাইলে কিন্তু পাট শাক হাতের কাছেই পাবেন। আর যারা গ্রাম অঞ্চলে থাকেন তাদের কাছে তো কোনো কথাই নেই, তারা কিন্তু সবসময় তাদের কাছে থাকে। তো এই যে আমি পাট শাকের যে আগার যে অংশটা, এটা একটু ডাঁট সহ তারপর ভেঙে নিচ্ছি, যেন আমার পাটা পাতাগুলো আলাদা ভেঙে না যায়, সেজন্য আসলে ডাঁটটা সহ নিতে হবে। তা আপনি আগার অংশটা ঠিক এইভাবে ভেঙে ভেঙে নিয়ে নেবেন। আর আমি যে কটা ভাজবো, মানে যতগুলো ভাজবো ঠিক ততগুলোই আগা নিয়ে নিব। চাইলে আপনারা আলাদা করে পাতাগুলো নিয়ে নিতে পারেন, নিয়ে তারপর একসঙ্গে তিন চারটা পাতা তারপর পাকোড়া তৈরি করতে পারেন। তবে এইভাবে আগাটা নিলে সবথেকে বেশি ভালো হয় বা পাকোড়া ভাজতে সুবিধা হয়। তো একটি পাত্র নিয়ে নিলাম, আর নিয়ে এখান দিয়ে দিয়েছি প্রায় দেড় টেবিল চামচের মতো শুকনো চালের গুঁড়া, দিয়েছি দেড় টেবিল চামচের মতো বেসন, দিয়েছি এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার আর স্বাদ মতো সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়ে তারপর দিয়েছি এখানে হাফ চা চামচের হলুদের গুঁড়া, এক চা চামচের মতো দিয়েছি এখানে মরিচের গুঁড়া, হাফ চামচের থেকে কম দিচ্ছি জিরের গুঁড়া এবং হাফ চামচের মতো দিয়েছি ধনের গুঁড়া। দিয়ে সব কিছু একত্রে খুব ভালোভাবে এখানে মিক্স করে নিচ্ছি। এটা তৈরি করতে কিন্তু আসলে বেশি তেমন কোনো মশলার প্রয়োজন হয় না, খুবই হালকা মশলা দিয়ে কিন্তু এটা তৈরি করা যায়। আর এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে খুব সুন্দর একটা বেটার তৈরি করে নিব। যেরকম করে আমরা বেগুনি বা আলুর চপ ভাজি একটা বেটার তৈরি করি, ঠিক সেরকম করে একটা বেটার তৈরি করে নিব। আর চালের গুঁড়াটা দিলে আসলে একটু মুচমুচে হয়, আর কর্নফ্লাওয়ারটা দিলে আর একটু বেশি মুচমুচে হয়, তার জন্য কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর আমার পানি সামান্য পরিমাণ লেগেছে, আমি আর একটু অল্প অল্প করে পানি দিয়ে খুব সুন্দর একটা বেটার তৈরি করে নিয়েছি। এবার আপনাদেরকে চামচের সাহায্যে দেখিয়ে দিব আসলে আমার বেটারটা কতটুকু ঘনত্ব হয়েছে। এটা আপনার দেখে বুঝতে হবে, আসলে বলে বোঝানো যাবে না, এটা আপনার দেখে বুঝতে হবে। দেখতে পাচ্ছেন এরকম ঘনত্ব যখন হবে তখন বুঝবেন যে এটা পারফেক্টলি হয়ে গেছে। আর এখন এরকম এরকমের করে ঠিক একটা করে পাট শাকের আগার অংশ নেবেন আর এইভাবে ডুবিয়ে ডুবিয়ে সঙ্গে সঙ্গে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তা আমি এক সাইডে আগে থেকে তেলটা বসিয়ে দিয়েছিলাম গরম, আর এখন আমি একটা একটা করে পাট শাকের পাতাগুলোকে বেসনের মধ্যে ডুবিয়ে তারপর কিন্তু এইভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যখন একটা পাশ লাল হবে তখনই কিন্তু সুন্দর করে এটা উল্টে দিতে হবে।
আর এটা এতটা মুচমুচে হয় যে খেতে কি যে ভালো লাগে তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। পাতাগুলো পর্যন্ত মানে মুচমুচে হয়ে যায়, পাতাগুলো যেন মুচমুচে, মানে বোঝাই যায় না খাওয়ার সময় যে এখানে আসলে পাট শাকের পাতা খাচ্ছিলেন, মানে সেটা বোঝাই যায় না। তো যাই হোক, এইভাবে করে উল্টে পাল্টে দিয়ে খুব সুন্দর করে লাল লাল করে কিন্তু আপনার পাকোড়াগুলোকে বা বড়াগুলোকে ভেজে নিতে হবে। আপনি আপনার পছন্দ মতো কালার করে নিতে পারেন, আর মুচমুচে হয়েছে কিনা সেটা তো আপনি দেখলেই বুঝতে পারবেন। এখন আমি তেলটা ঝরিয়ে খুব সুন্দর করে পাট শাকের বড়াগুলো তুলে নিচ্ছি। আর এই তো হয়ে গেল আমার দারুণ লোভনীয় পাট শাকের বড়া। আপনারা চাইলে কিন্তু এভাবে তৈরি করে নিতে পারেন খুব সহজেই। আর এই এই পাট শাকের বড়া কিন্তু আপনারা চাইলে গরম ভাতের সাথে মানে মুসুরির ডাল পাতলা করে রান্না করে তারপর যখন আপনি মুসুরির ডালে ভাতটা মুখে দিয়ে আপনার এই পাকোড়া বা বড়াটা মুখে দিবেন, একটু কামড় দিয়ে খাবেন, যে এত ভালো লাগে। মানে আমি এভাবেই খেয়েছি, আমার কাছে খুব ভালো লেগেছে এরকম। তা আপনারা কিন্তু চাইলে এভাবে খেতে পারেন। আবার চাইলে বিকেলে নাস্তাতে খেতে পারেন, আবার গরম গরম ভাতের সাথে এমনিতেও খেতে পারেন। এটাও আপনার যেভাবে খুশি সেভাবে খেতে পারেন। যাই হোক, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন, সেক্ষেত্রে কিন্তু Shopner kitchen vlog এর এরকম নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে নিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। দেখা হবে আর কোন নতুন রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার